বেতন বৃদ্ধির দাবিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দিনহাটা ডিপোতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের কন্ট্রাকচুয়াল কর্মীরা অবস্থান বিক্ষোভ আন্দোলনে সামিল হলো। সোমবার দুপুরে দিনহাটা কৃষি মেলা সংলগ্ন এলাকায় এনবিএসটিসির ডিপোতে বিক্ষোভ দেখাচ্ছে কন্ট্রাকচুয়াল কর্মীরা। তাদের অভিযোগ, এনবিএসটিসিতে বেতন বৈষম্য করা হয়েছে। চালকদের বেতন বৃদ্ধি করা হলেও কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর এবং কর্মীদের কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি বলে তাদের অভিযোগ। ইতিমধ্যেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন ডিপোর কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর ও মেকানিক্যাল কর্মীদের নিয়ে শ্রমিক ঐক্যমঞ্চ গঠন হয়ে গিয়েছে। সেই মঞ্চ গঠন করেই বিভিন্ন ডিপোতে চলছে আন্দোলন বলে জানা গেছে। স্বাভাবিকভাবেই এই বিক্ষোভের জেরে দিনহাটা ডিপোতে দেখা দিয়েছে অচলাবস্থা। অবিলম্বে তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন।
চলছে, যত এনবিএসটিসি ডিপো আছে একুশটা ডিপো অনুযায়ী আন্দোলন চলছে। এই আন্দোলনের মূল কারণ হচ্ছে আমরা কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর মেকানিক এজেন্সি একই ধাপে একই মেমো নম্বরে চাকরি পেয়েছি। প্রথম আমরা একই সঙ্গে চাকরি করেছি, একই সঙ্গে বেতন আছে। দুম করে হাজার ছেষট্টি মেমোতে শুধু ড্রাইভারদের বেতন বাড়িয়েছে, কিন্তু আমাদের কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্টর মেকানিক আমরা একই পরিবারের মধ্যে, তাদের মধ্যে আমরা যে কন্ট্রাক্টর গাড়িটাকে পরিচালনা করি, মেকানিক গাড়িটাকে রিপেয়ারিং করে রাস্তায় চলাচল করে, আমাদের মধ্যে কোনো বৈষম্য ছিল না। এই হাজার ছেষট্টি মেমোতে আমাদের বৈষম্যর ভাবটা তুলে ধরেছে। আমরা এই আন্দোলনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপো আধিকারিক এবং আমাদের যে পরিবহন মন্ত্রীদের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই আন্দোলনের মাধ্যমে আমরা মানবিক সরকারের দৃষ্টিভঙ্গি করছি যে যাতে এই বেতনটা আমরা সবাই পাই, আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে, বৈষম্য না থাকে। এই বেতন বাড়াতে শুধু ড্রাইভাররাই বেতন পেয়ে বাড়ছে এই মেমো নম্বরে হাজার ছেষট্টি মেমোতে, তাতে আমরা কন্ট্রাক্টর এবং মেকানিকরা বঞ্চিত হয়েছি। আমাদের এই আন্দোলন চলবে, আন্দোলন আরও বড় হবে, যাতে প্রত্যেকটা ডিপুই ডিপুই আমাদের এনবিএসটিসির এই আন্দোলন চলছে, যাতে আমরা বেতনটা পাই। এই দৃষ্টি আকর্ষণ করছি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে। এই আপনাদের মাধ্যমে, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা চাই এই আন্দোলন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মাথার উপর ছাদ, তিনি যেন আমার আন্দোলনকে সফল করে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম দুলাল দস্তগীর, সহ সম্পাদক দিনহাটা ডিপো।
আজকে এই ঐক্যমঞ্চের মাধ্যমে আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা বার্তা দিতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, গোটা পশ্চিমবাংলায় বিগত দু মাস আগে হাজার ছেষট্টি নাম্বার মেমো নাম্বারের মাধ্যমে যত কন্ট্রাকচুয়াল ড্রাইভার আছে, বিডিও অফিস বলুন বা অন্যান্য হসপিটাল বলুন বা আমাদের যে এনবিএসটিসি সাউথ বেঙ্গল, মানে বিভিন্ন পরিবহন সংস্থার সঙ্গে যারা যুক্ত আর কি, প্রত্যেকের একটা স্ল্যাব তৈরি করে দিয়েছে। সেই স্ল্যাব অনুযায়ী আমাদের এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ড্রাইভাররাও সেই স্ল্যাবের মধ্যে পড়ে গেছে। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এই যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে আপনার কন্ডাক্টর, মেকানিক্স, এরা আমাদের ড্রাইভার, এরা আমাদের একটা পরিবার। সেই পরিবারে একই সঙ্গে বিশেষ করে ড্রাইভার, কন্ডাক্টর এবং মেকানিক্স আমাদের চলতে গেলে এই তিনটা লোক একসঙ্গে আমাদের চলতে হয়। রাস্তাঘাট যে কোনো পরিস্থিতির মাধ্যমে, বন্যা বলুন, যা কিছু বলুন, যে কোনো পরিষেবামূলক আমাদের করতে হয়। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু ড্রাইভারদের বেতন বেড়েছে, কিন্তু কন্ডাক্টর, মেকানিক্স তাদের বেতনটা বাড়েনি। এর মাধ্যমে একটা বৈষম্য এবং নিজেদের মধ্যে একটা মানে সম্পর্ক একটা খারাপ তৈরির একটা পর্যায়ে এসে গেছে। সেই মোতাবেক আমাদের আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন পরিবহন সংস্থার যে একুশটা ডেপো আছে, আজকে আমরা দলমত নির্বিশেষে কন্ট্রাকচুয়াল যে স্টাফ আছে সেই স্টাফরা আজকে শ্রমিক ঐক্য মঞ্চ আমাদের একটা তৈরি হয়ে গেছে। আজকে থেকে আমরা অবস্থান বিক্ষোভ আমরা শুরু করছি। অবস্থান এই বিক্ষোভের মাধ্যমে আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, যেমনই ড্রাইভারদের যেমন বেতন বাড়ানো হয়েছে, তদ্রূপ আমাদের যে কন্ডাক্টর আছে, মেকানিক্স আছে, তাদেরও যেন সমভাবে সমবেতন করা হয় আর কি।
কি নাম আপনার?
এটাই আর কি আমাদের আজকে এই হচ্ছে অবস্থা।
কি নাম?
আমার নাম জয়ন্ত কুমার রায়বর্মন, দিনহাটা ডিপো মানে ওয়ার্কিং প্রেসিডেন্ট।